নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে সকালবেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একটি ভাষণ ছিল এক ঘন্টা সময়ের মতন। সেই ভাষণ এগারোটা থেকে বারোটা পর্যন্ত। পশ্চিমবঙ্গে যারা যুব বিজেপি তারা আয়োজন করেছিল রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গা তারা বেছেছিল এবং সেই জায়গায় রাস্তার মধ্যে তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই ভাষণ শোনার জন্য একটা আয়োজন করেছিল বিভিন্ন জায়গায়, কলকাতার উত্তর থেকে কলকাতা দক্ষিণ বিভিন্ন জায়গায় তারা সেই অনুষ্ঠান মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলছেন তার বক্তব্য সরাসরি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় স্ক্রিন লাগিয়ে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলছেন তার দেখার একটা ব্যবস্থা করেছিলেন। কিন্তু মমতা ব্যানার্জির কলকাতার পুলিশ, মমতা ব্যানার্জির দালাল পুলিশ, তারা বিভিন্ন জায়গায় সেই প্রোগ্রাম দেখতে শুধু বাধা নয়, তারা রীতিমতো ঝামেলা তৈরি করেছিলেন। এমনকি বহু জায়গায় এতটাই ঝামেলা করেছেন যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ রীতিমতো টেম্পার নিয়ে রাজনৈতিক নেতা নেত্রীদেরকে, যারা যুব নেতা নেত্রী, তাদের সাথে রীতিমতো ঝামেলা করে তাদেরকে দেখতে বাধা দিয়েছে। শুধু নয়, বা দেখতে দেখার যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান পর্যন্ত করতে দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দালাল পুলিশ। দালাল পুলিশ, আমরা বারবার বলছি দালাল, দালাল পুলিশ। আমাদের বক্তব্য হচ্ছে দর্শক, নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী তিনি যে বক্তব্য রাখছেন সেই বক্তব্যটা কিসের ওপর ছিল? বক্তব্যটা ছিল অযোধ্যার রাম মন্দিরের কিছুটা পাঠ, আর ছিল যে নমো বলে একটা অ্যাপ বিজেপি, যেটা তারা যে যুব, যে সমস্ত নতুন ভোটার, এমনকি যারা কখনো সেই অ্যাপটা দেখেনি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সেই অ্যাপের বলা যেতে পারে একটা পাবলিসিটি করার জন্য, যদি আমরা এইভাবে দেখি যে অ্যাপের পাবলিসিটির জন্য নমো বলে যে অ্যাপ, সেই অ্যাপটার পাবলিসিটি করার জন্যই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই এক ঘন্টার একটা ভাষণ ছিল।
এছাড়া অন্য কিছু সেখানে ছিল না, অন্য কোনো বক্তব্য তিনি কিন্তু সেখানে রাখেননি। আগামী দিনে দু হাজার চব্বিশে মার্চের পর এপ্রিলের পনেরো তারিখে যে ইলেকশন আসছে, লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে যাতে যুব সমাজের কাছে পৌঁছে পৌঁছানো যায় তারই একটা প্রচেষ্টা মাত্র। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ভয় পেয়েছেন। শুধু ভয় নয়, তিনি রীতিমতো তার দালাল পুলিশদেরকে দিয়ে এই প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করেছেন বিভিন্ন জায়গায়। কলকাতা উত্তর থেকে কলকাতা দক্ষিণের বিভিন্ন ফুটেজ আমাদের কাছে আছে, যাতে দেখা যাচ্ছে পুলিশ অতি সক্রিয়, শুধু সক্রিয় নয়, প্রোগ্রামকে কিভাবে বানচাল করছে তার চিত্র দর্শক আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আপনাদের সামনে দেখাচ্ছি যে কলকাতার দালাল পুলিশ, মমতা ব্যানার্জির দালাল পুলিশ, তাদের যে পোষা, যা তারা যে দালালি কতটা করতে পারে, কতটা রাজনৈতিকভাবে তারা দেউলিয়া হয়ে গেছে, তার বলিষ্ঠ উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখুন সেই দৃশ্য।
হবে না, হবে না, পারমিশন
আরে দাদা স্যার, পারমিশন আমাদের প্রধানমন্ত্রী শুনতে দেবেন না?
হবে না।
আমি অনুরোধ,
আরে সামনেটা ঘিরো না,
আমি অনুরোধ,
আরে সামনেটা ঘিরো না, আরে সামনেটা কেন ঘিরছো?
দর্শক দেখলেন আপনারা, আমরা উল্টো দিকে আরো একটা চিত্র দেখাবো, যে চিত্র বাংলার সংবাদ মাধ্যম চেপে গেছে। বাংলার কোটি কোটি টাকা দালাল সংবাদ মাধ্যম, তারা কিন্তু এই সংবাদকে প্রকাশ করেনি। যেই দিন বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হচ্ছে, রামলালার প্রতিষ্ঠা হচ্ছে, সেই দিনকে পার্ক সার্কাসের মোড়ে সন্ধেবেলায় রীতিমতো তাণ্ডব চলেছে। হিন্দুদের ওপর রীতিমতো অত্যাচার করা হয়েছে, হিন্দুদের ওপর তাণ্ডব চালানো হয়েছে পার্ক সার্কাসে। দুটো সূত্র থেকে, দুটো বিশেষ সূত্রর মারফত আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ এসছে, যে ভিডিও ফুটেজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। যদিও এই ভিডিও ফুটেজের সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু আমরা দৃঢ় বিশ্বাস করি পার্ক সার্কাসে এই ঘটনা ঘটেছে। কারণ পার্ক সার্কাসে যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি, যে ভিডিওর ফুটেজ আমাদের কাছে এসে পৌঁছেছে, একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেটা পার্ক সার্কাস এবং সেইখানে এই ঘটনা ঘটেছে। বাইশে জানুয়ারি, যেখানে সারা পৃথিবীর লোক অযোধ্যার দিকে তাকিয়েছিল, সারা ভারতবর্ষের মানুষ অযোধ্যা মন্দিরের উদ্বোধনের দিকে তাকিয়েছিল, সেই সময় সন্ধেবেলাতে রীতিমতো কলকাতার বুকে হিন্দুদের ওপর রীতিমতো দাঙ্গা বলা যেতে পারে, হিন্দুদের ওপর অত্যাচার নেমে এলো। কারা করেছে, কারা করেছে? একটা এফআইআর কলকাতা পুলিশ করেছে, একজনকে গ্রেপ্তার করেছে, করেনি। এখনো পর্যন্ত কলকাতার কোনো পুলিশ অফিসার এই নির্দেশ দেয়নি বা কলকাতার কোনো পুলিশ স্টেশন থেকে এরকম কোনো খবর নেই যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু সেই ভিডিও ফুটেজ কিন্তু অনেকের কাছেই পৌঁছেছে। দর্শক, ঠিক সেইভাবে দুটো বিশেষ সূত্র মারফত আমরা এই ভিডিওর ফুটেজ পেয়েছি, যে ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, হিন্দুদের ওপর কলকাতার বুকে বাইশে জানুয়ারি যখন অযোধ্যা রাম মন্দিরের দিকে সারা ভারতবর্ষ চেয়ে আছে, ঠিক সেই দিন সন্ধেবেলায় পার্ক সার্কাসে কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, কিভাবে হিন্দুদের ওপর লাঠিচার্জ হচ্ছে, দেখুন সেই চিত্র। এই চিত্র দেখলে আপনাদের হাড় শিউরে উঠবে যে পশ্চিমবঙ্গের অবস্থা, পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে পরিস্থিতি কোন জায়গায় গিয়ে নেমেছে। দেখুন দর্শক, সেই ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দর্শক, আপনারা দেখলেন একদিকে দেখলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দালাল পুলিশ শুনতে দেবে না রাজ্যের বুকে কাউকে। কলকাতার উত্তর থেকে কলকাতা দক্ষিণ বিভিন্ন জায়গায়, এন্টালি থেকে বাগুইআটি মোড় বিভিন্ন জায়গায় যে জয়েন্ট স্ক্রিন লাগানো হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ শোনাবার জন্য, সেই ভাষণ শুনতে দেওয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে যে অরাজকতা চলছে, সেই অরাজকতা প্রমাণ করে দেয় যে মুখ্যমন্ত্রী আপনি ভয় পেয়েছেন। এবং আজকে যেভাবে আপনি বাংলার মানুষকে, কলকাতার মানুষকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের যে ভাষণ, সেই ভাষণ শুনতে দিলেন না, এতে করে আরও আপনি প্রমাণ করলেন যে আপনি দেউলিয়া হয়ে গেছেন, রাজনৈতিকভাবে দেউলিয়া। আপনার সরকার যেভাবে দুর্নীতি করছে, যেভাবে দুর্নীতি করেছে, প্রমাণিত একের পর এক কলকাতা হাইকোর্টের মামলাতে পরিষ্কার হয়ে গেছে যে আপনার সরকার আপনার নেতৃত্বে কিভাবে দেউলিয়া হয়েছে, কিভাবে একের পর এক দুর্নীতি করেছে, যেখানে আপনি ডিএর টাকা দিতে পারছেন না, রাজ্যে রাজ্যে রাজ্যের বিভিন্ন উৎসবে মৎসবে আপনি কোটি কোটি টাকা খরচা করছেন। আর আজকে আপনি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাহেবের, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের যে ভাষণ, সেই ভাষণ আপনি শুনতে দিলেন না, আপনার দালাল পুলিশকে দিয়ে আপনি সেটা আটকালেন। অথচ বাইশে জানুয়ারি সন্ধেবেলায় পার্ক সার্কাসে যেভাবে হিন্দুদের ওপর তাণ্ডব চলল, সেখানে কিন্তু পুলিশ নীরব, পুলিশ দর্শকের ভূমিকা পালন করলো, কোনো পুলিশের দেখা নেই পার্ক সার্কাসে। আমাদের সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা জানতে চাইছি, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কলকাতা পুলিশ, রাজ্যের পুলিশ তথা স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি কোনো দায়বদ্ধতা ছিল না পার্ক সার্কাসকে আটকানো, সেই সময় পুলিশ নামানো, র্যাব নামানো? না মমতা ব্যানার্জি, আপনি সেটা করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন সংবাদ মাধ্যমকে পয়সা দিয়ে এই সংবাদ চাপিয়ে চেপে রাখতে পারবেন, কিন্তু ইউটিউবার যারা যারা ইউটিউবে সাংবাদিকতা করে তাদের ভয় নেই, কারণ সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমরা ভয় পাই না। তাই আজকে এই সংবাদ, দুটো সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম দর্শক। একদিকে দেখালাম যে কলকাতার বুকে পার্ক সার্কাসে কিভাবে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে বাইশে জানুয়ারি সন্ধেবেলায়, আর অন্যদিকে আজকের দিনে আমরা যেটা দেখালাম যে মমতা ব্যানার্জির নেতৃত্বে দালাল পুলিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ শুনতে দেবেন না। সেই জন্য প্রোগ্রাম বানচাল করার জন্য রাস্তায় নামিয়েছেন পশ্চিমবঙ্গের দালাল পুলিশদেরকে। ধিক্কার জানাই আমরা এই সরকারকে। আমরা শুধুমাত্র অপেক্ষা করছি আর কিছুদিন, আর কয়েকটা মাস, আর মাত্র দুটো থেকে তিনটে বছর, দু হাজার ছাব্বিশ এই সরকারের পতন অনিবার্য। যতদিন না এই সরকারের পতন হচ্ছে ততদিন আমরা এর তীব্র প্রতিবাদ করতে থাকব রাস্তায় ঘাটে। আমাদের সংবাদ মাধ্যম যখনই আমরা দেখতে পাবো বিভিন্ন রকমের অন্যায় ঘটছে, তখনই আমরা গর্জে উঠব, প্রতিবাদ করব। এমন মুখ্যমন্ত্রীকে আমরা বলবো ধিক্কার মাননীয় মুখ্যমন্ত্রী, ধিক। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।